প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কলা গাছের আগাছা দমন পদ্ধতি নিয়ে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে একটা কলা বাগান। দেখেন কি পরিমাণে আগাছা, প্রচুর পরিমাণে ঘাস। আর ঘাস যদি আপনার বাগানে থাকে সেক্ষেত্রে দেখবেন যে ক্ষতিটা বেশি করবে সেটা হচ্ছে আপনার যত খাদ্যই দেন না কেন সমগ্র খাবার এই আগাছা খেয়ে ফেলবে, পোকামাকড় বেশি আসবে এই আগাছা যদি জন্মায়। তো এই আগাছা বিশাল একটি শত্রু, অনেক বড় একটি শত্রু ফসলের জন্য। এবং যে জমিতে বেশি আগাছা জন্মায় সে জমিতে দেখবেন পোকামাকড়, রোগবালাই বেশি আসে এবং কি মাটিটা দেখবেন শক্ত হয়ে যায়। তো এই আগাছা অতি অল্প সময়ে কম খরচে দমন করা যায়। সেই কাঙ্ক্ষিত দমন ব্যবস্থাটা আমি আপনাদেরকে বলছি আর কি। তো এটা হচ্ছে সেই আগাছা। দেখেন কি পরিমাণে ঘাস আর কি জন্ম নিয়ে গেছে গাছের গোড়াতে। দেখেন প্রচুর পরিমাণে ঘাস, এই ঘাসের কারণে গাছের গোড়া দেখাই যায় না। তো এই হচ্ছে ঘাস, দেখেন এই ঘাস, দেখেন প্রচুর পরিমাণে ঘাস কিন্তু মারা যাচ্ছে আর কি। তো এটা দমনের জন্য আমরা ব্যবহার করে গেছিলাম ক্লাবেঙ্গু। আমি আবারও বলছি, আগাছা দমনের অত্যাধুনিক আগাছানাশক হচ্ছে ক্লাবেঙ্গু। এই ক্লাবেঙ্গুটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে পার বিঘাতে মাত্র 400 টাকা খরচ হবে। তাহলে দেখবেন জমিতে কোনো ধরনের আগাছা জন্মাবে না। এই ক্লাবেঙ্গুটা ব্যবহার করলে আপনার গাছে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি লিটারে 5 গ্রাম, অর্থাৎ 500 লং 80, 16 লিটার ট্যাঙ্কিতে 80 গ্রাম এই ক্লাবেঙ্গুটা দিতে হবে এবং স্প্রে করতে হবে প্রখর রৌদ্রের ভিতরে। তাহলে দেখবেন আপনার জমিতে প্রায় 2 থেকে 2.5 মাস আর কোনো আগাছা জন্মাবে না। এবং ক্ষেতের আগাছা যদি না জন্মায় সেক্ষেত্রে যত খাবারই দেন না কেন সব খাবার আপনার গাছ খাবে, গাছগুলো সুস্থ সুন্দর থাকবে। তো এইভাবে আপনারা এই ক্লাবেঙ্গুটা ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন গাছগুলো সুস্থ সুন্দর এবং কোনো ধরনের রোগ পোকামাকড় জমিতে আসবে না। আমি আগাছানাশকের নামটা আবারও বলছি, ক্লাবেঙ্গু, প্রতি 16 লিটারে 80 গ্রাম। অবশ্যই প্রখর রৌদ্রে ব্যবহার করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।